আজ রান্না করব ইঁচড় চিংড়ি, আর তার জন্যই মা ইঁচড় কাটতে বসে গেছে। আর আমি এদিকে চিংড়ি মাছ টাছগুলো ধুয়ে নিয়েছি। তো ইঁচড়টা 2 দিন ধরে রাখা রয়েছে, ভাবছি করব। তো বৃহস্পতিবার যেহেতু নিরামিষ খাওয়া হয়েছিল তার জন্য করা হয়নি, আর আজকে শুক্রবার, তো ভাবলাম আজকে তাহলে করে নেব, কারণ কাল আবার শনিবার, তো খাওয়া হবে না তাই। তো মাকে বললাম তাহলে তুমি ইঁচড়টা কেটে দাও। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তো ইঁচড়টা কাটা হয়ে গেলে আমি একটু সিদ্ধ করে নেব আর তারপর রান্নাটা বসিয়ে দেবো। ইঁচড়টা পাশের বাড়ির এক দিদি আছে, ওনাদের গাছে, তো প্রতি বছরই দেয়, তো একটু বড় হলে তখন দেয়, যখন একটু একটু বীজ হয়। আমারও ইঁচড়টা না ভীষণ ভালো লাগে, কিন্তু এই এতটা ছোট অতটা আমার পছন্দ না। তো বলছে যে দুদিন ধরে কয়েকটা ইঁচড় নাকি সবাই চুরি করে নিয়ে গেছে, তো তার জন্য বললো তাহলে বড় হতে হতে যদি আরও কেটে নিয়ে যায় তার থেকে তোমরা এখন খাও, তো তাই দিয়ে গেছে। প্রথমে একটা দিয়েছিল একটু ছোটো সাইজের, তো বললো একটু যদি কম হয়, পরে আবার এটা দিয়ে গেছে। তো দুটো কাটলে আবার বেশি হয়ে যাবে, তাই মা ছোটোটা পুরো দিয়ে দিয়েছে আর এই বড়টা থেকে কিছুটা কেটেছে। তো এই যে এখন ধুয়ে নিয়ে আমি একটু সিদ্ধ বসিয়ে দেবো, একটা সিটি দেবো, বেশি দেবো না, কারণ ইঁচড় বেশি সিদ্ধ হয়ে গেলে রান্না করতেও ভালো লাগে না আর ভাজাও যায় না মানে ঠিকঠাকভাবে। তো লবণ আর হলুদ দিয়ে আমি ইঁচড় আর আলু একটা সিটি দিয়ে নিয়েছি। এখন দেখবো কতটা সিদ্ধ হয়েছে। তো দেখি প্রচণ্ড গরম, একটু চামচ দিয়ে একটা ইঁচড় তুলে দেখব যে এতটা গরম আমি হাত দিতে পারছি না, তার জন্য আমি আবার নিচে নামিয়ে দেখছি। তো সিদ্ধ তো হয়েই যাবে যেহেতু তবুও আমি একটু দেখে নিলাম। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জলটা ঝারিয়ে নেব ঝুড়িতে, আর ভালোভাবে ঝাড়ানো হয়ে গেলে আমি ভেজে নেবো। তো এই আলুগুলো প্রথমে ভেজে নেবো, তার মধ্যে ইঁচড়গুলো ভেজে নেব, তারপর আমি মশলাগুলো দেবো। তো এই লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর এই চিংড়ি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো, আর তেলের উপর পেঁয়াজ আর টমেটোটা আগে আমি ভেজে নেবো। আর এখনকার পেঁয়াজ আর টমেটো ভীষণ শক্ত, নতুন পেঁয়াজ যেহেতু উঠছে এখন, তো তার জন্য একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এরপর একে একে আমি আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা সব দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে ভালো করে কষাবো। আর কষানোটা যত ভালো হবে না রান্না ততই ভালো হবে। তো এখন আমি হলুদও দিয়ে দিয়েছি, তো প্রায় তেল ছেড়ে দিয়েছি আমার মশলা থেকে। তো এখন আমি ভাজা ইঁচড়গুলো ঢেলে দেবো, দিয়ে কয়েকবার একটু নেড়ে নেবো, নিয়ে গরম জল করা আছে ওটা ঢেলে দেবো। আর বেশি সিদ্ধ করতে হবে না, যেহেতু আমার এটা সিদ্ধ করাই আছে, তো তাই আর কি। তো এই যে জল দেওয়া হয়ে গেছে, এখন প্রায় ফুটছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এবার নামানোর আগে গরম মশলাটা দিয়ে দিই আর একটু ঘি, বেশি দেবো না ঘি, কারণ বেশি ঘিয়ের গন্ধ হলে ওরা আবার খেতে চাইবে না। তো এই যে সামান্য একটু দেবো। তো রেডি হয়ে গেছে ইঁচড় চিংড়ি। চলুন সবাইকে খেতে দিয়ে দিই আর আমিও নিয়ে বসি। তোর বাবার খুব পছন্দ হয়েছিল ইঁচড় চিংড়িটা, তো চলুন।